বাংলাদেশে প্রতিদিন প্রায় 200 জন তরুণ নতুন করে কোনো না কোনো নেশার সঙ্গে জড়িয়ে পড়ছে। ইয়াবা, গাঁজা, সিগারেট এগুলো এখন কিশোরদের হাতেও পৌঁছে গেছে। আমরা কি সচেতন? বাংলাদেশের প্রতিটি গলিতে আজ চাপা একটা যুদ্ধ চলছে। নীরবে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের তরুণ ও কিশোর সমাজ। শুরুটা হয় কৌতূহল থেকে, যা ধীরে ধীরে টেনে নেয় অন্ধকারের পথে। কিছুদিন আগে ঢাকায় এক কলেজ ছাত্র ইয়াবা সেবন করে মৃত্যুবরণ করে। আরেকজন প্রেমে ব্যর্থ হয়ে নেশায় জড়িয়ে পড়ে। অনেকে মানসিক অশান্তি থেকে আত্মহত্যার পথ বেছে নেয়। বর্তমান নিউজ ফিডে দেখলেই বোঝা যায় কিভাবে খালি হচ্ছে মায়েদের কোল। তরুণরা কেন নেশায় জড়ায়? ভুল বন্ধু, প্রেমে ব্যর্থতা, পরিবারের অশান্তি, সময়ের অপব্যবহার, নৈতিক শিক্ষার অভাব, সাংস্কৃতিক ও সামাজিক রীতিনীতি, বেকারত্ব ও দারিদ্রতা। নেশায় পড়া মাত্রই শুরু হয় পড়াশোনায় ক্ষতি, আত্মবিশ্বাস হারানো, চুরি কিংবা প্রতারণা, নৈতিক অবক্ষয়, মানসিক শারীরিক ক্ষতিসহ আরও নানা নেতিবাচক সমস্যা ইত্যাদি। অনেকে শেষমেশ আত্মহত্যার মতো জঘন্যতম পথও বেছে নেয়। কিভাবে কিশোর তরুণ সমাজ মুক্তি পাবে এই দানবের হাত থেকে? প্রথমত পরিবারের খেয়াল, দ্বিতীয়ত ভালো বন্ধু নির্বাচন। বাংলাদেশে অনেক যুব সংগঠন, মসজিদ ভিত্তিক সংগঠন, ইসলামিক কাউন্সিলিং সেন্টার তরুণদের ফিরিয়ে আনছে। এর মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যতম একটি সংগঠন, যেখানে কিশোর তরুণরা চরিত্র গঠন ছাড়াও তাদেরকে দেশপ্রেমিক, নৈতিকতা সমৃদ্ধ ও মেধাবী হিসেবে গড়ে তোলা হয়। আমাদের প্রত্যেকের দায়িত্ব সন্তানদের সময় দেওয়া, খারাপ বন্ধু চেনা, ভালো সংগঠনে সম্পৃক্ত করা, ধর্মীয় ও নৈতিক শিক্ষা দেওয়া, সহানুভূতিশীল আচরণ করা। আমার আজকের এই ভিডিওটি মাদকাসক্তদের বিরুদ্ধে নয়, মাদকের বিরুদ্ধে। তাই সবসময় মাদককে না বলুন। নেশা থেকে ফিরে আসা সম্ভব, দরকার শুধু সচেতনতা। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।